Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Okay, so let's get started. It seems to be fine. Yeah, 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 yeah. Okay, okay, okay. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা পড়ছিলাম কি এখানে? পড়ছিলাম হচ্ছে all P Y Qs of chapter geometry, যেগুলো টিসিএস এ এসছে, এসএসসি জিজ্ঞেস করেছে, সিজিএল বলো, CHSL বলো, CPO বলো, বা এক দুটো এমটিএস ও। তো এইখানে এটা জিওমেট্রি রামবান, ঠিক আছে? এবার এটা পার্ট নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান। আমরা অলরেডি কুড়িটা পার্ট পড়ে ফেলেছি, ঠিক আছে? এবার হ্যাঁ সরি, কুড়িটা পার্ট পড়ে ফেলেছি। So this is our part number twenty one, alright? তুমি যদি এটা একবার কমপ্লিট করে নাও, জিওমেট্রি তোমাকে লাইফে দ্বিতীয়বার আর কোথাও পড়তে হবে না। এখানে তুমি যদি এনটিপিসি পরীক্ষা দাও, এই পরীক্ষাগুলো তো খুব ইজিলি হবেই, এর বাইরে তো কিছু আসবেই না। এনটিপিসি বলো, সিডিএস বলো, বা ডাব্লিউবিসিএস মেন্স বলো, এগুলো পরীক্ষাতে কোশ্চেন আসে জিওমেট্রির। তো তোমাকে আর কিছু ভাবতে হবে না, চোখ বন্ধ করে পড়ে যাও, প্র্যাকটিস করো। একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই আমার channel The Concept by Shubham. প্লেলিস্টে এলে পারে কি পাবে, তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার তৈরি করা আছে, concept plus question, concept plus question, প্রত্যেকটা চ্যাপ্টার একদম পুরো ধামাকা পড়িয়ে রেখেছি। যাও এবং পড়ো। এখান থেকে তুমি যদি থিওরি পড়ো, তোমাকে দ্বিতীয়বার ম্যাথ করতে হবে না। পুরো জিনিসটা সিকোয়েন্সিয়াল ম্যানারে পেতে চাইলে complete math series for all competitive exams, এইখানে যাবে, আটানব্বইটা ভিডিও পাবে। এবং এইখানে যা যা এক্সাম লেখা আছে, এর বাইরেও যেমন এফসিআই এর এক্সাম হয়, Food Corporation of India selection পোস্টের এক্সাম হয়, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার কি বলে ওটাকে, আইবির এক্সাম হয়, ঠিক আছে? তারপর হচ্ছে আইসিএআর এর এক্সাম হয়। প্রত্যেকটা এক্সাম ক্লিয়ার হবে, মানে যে যে এক্সামে ম্যাথ আসে, ইউপিএসসি সিস্যাট ক্লিয়ার হবে, ইউপিএসসি সিস্যাট লেভেলও পড়ানো আছে, ঠিক আছে? তো প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াস ইয়ারগুলো অ্যানালাইসিস করে করে আমি এগুলো পড়িয়েছি, কোনো কনসেপ্ট আর কোনো টাইপের কোশ্চেনই ছাড়া যায়নি। এর বাইরে তুমি তোমাকে যেটা এক্সট্রা করে করতে হবে সেটা মক টেস্ট, আর তোমার জন্য কাজ ইজি করে দিচ্ছি আমি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এটা আমার সাথে ফলো করতে থাকো, ব্যাস। ম্যাথের জন্য পেপার আঁকতে হবে না। আর এখানে বলে রাখি, তুমি ম্যাথে যা মানে যাই যততেই হোক না কেন ফুল মার্কস অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? This is the first question, দুশো একাশি, শুরু করো। ডিইএফ একটা ট্রায়াঙ্গেল, বেশ, ডিইএফ একটা ট্রায়াঙ্গেল, সেই ট্রায়াঙ্গেলে M N points on D F. আচ্ছা আচ্ছা, থেলস থিওরাম বোঝাই যাচ্ছে, থেলস থিওরাম বোঝাই যাচ্ছে।
এখানে রয়েছে এটা এম আর এটা এন, ঠিক আছে। M N R E F ratio, তার মানে এটার রেশিও এটার ratio two is to five, তাই তো, two is to five. D E বলেছে ষাট, ডি সিক্সটি, তার মানে এটা কি অ্যাকচুয়ালি ব্যাপারটা, এটা দুই, এটুকু দুই, এটুকু তিন, এই গোটাটা পাঁচ রেশিও না, তাহলে পাঁচ রেশিওর ভ্যালু যদি সিক্সটি বলে, এক রেশিওর ভ্যালু আমি অনায়াসে বের করবো টুয়েলভ ইউনিট। আর এখানে কি বলেছে, then what is the length of M E, M E কোনটা বলো, এমই এমই বলো কোনটা, এমই বলতেই তিন রেশিও, তাই না? তাহলে তিন রেশিওর ভ্যালু কত, তিন বারো ছত্রিশ will be your answer, option number D is the right answer, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন তাই করো। Two identical circles touch each other externally at point Z, বেশ ভালো কথা, দুটো আইডেন্টিক্যাল সার্কেল আঁকো, দুটো identical circle touch each other externally at point Z, খুব ভালো। একটা ডিরেক্ট কমন ট্যানজেন্ট আছে এক্স ওয়াই, তাতেও কোনো আপত্তি নেই, একটা direct common tangent X Y আছে তো আছে। এবার তোমাকে চেয়েছে what is the angle X Z Y, এটা সবসময় নাইনটি ডিগ্রি হয়, হ্যাঁ আমি বারবারও পড়িয়েছি, আমি থিওরি ক্লাসেও পড়াই এটা, হ্যাঁ এটা সর্বদা নাইন, সর্বকালের জন্য এটা নাইনটি ডিগ্রি হয়, this angle is ninety degree, ঠিক আছে, this angle is ninety degree, মাথায় রাখবে সবসময় ninety degree. Next question, option number option number A, ঠিক আছে। Next question, the radii of two concentric circle X আর চব্বিশ, বেশ ভালো কথা, দুটো কনসেন্ট্রিক সার্কেল আঁকা যাক, দুটো কনসেন্ট্রিক সার্কেল, একটা চব্বিশ আর একটা জানি না আমরা এক্স ধরে নিচ্ছি এরকম, ঠিক আছে। এবার কি বলছে, P and S are the points on the larger circle, Q are points on the smaller circle, P Q R a straight line. তার মানে বিষয়টা কি, এরকম একটা স্ট্রেট লাইন এঁকেছে যেখানে তোমাকে বলে দিয়েছে Q R points on the smaller circle, তার মানে এটা কিউ, এটা আর, এটা পি, এটা এস, তাহলে পি কিউ আর এস একটা স্ট্রেট লাইন হয়ে গেল, দেখো একটা স্ট্রেট লাইন, ঠিক আছে না। কি বলছে, কিউ আর চল্লিশ, কিউ আর চল্লিশ, খুব ভালো কথা, এইটুকু চল্লিশ বলেছে। পিএস মানে এই গোটাটা কত বলেছে, ফর্টি এইট, তাই না। এবার আমি তোমাকে একটা কথা বলি, রেডিয়াস থেকে যদি এরকম লম্ব টানো তাহলে দেখো তো একটা জিনিস খেয়াল করো, এটাকে তো ইকুয়ালি ভাগ করবে, তার মানে এটা কুড়ি হবে, এটাও কুড়ি হবে, আবার এই এইখান থেকে এই গোটাটা এটাকেও তো ভাগ করবে, চব্বিশকে হাফ হাফ করলে চব্বিশ চব্বিশ হবে না, আটচল্লিশকে ভাগ করলে, তার মানে এটা কত হচ্ছে চব্বিশ, এখান থেকে এটুকু কত হচ্ছে এটাও চব্বিশ। এবার আমি কি বলতে চাইছি, এখানে যদি একটা রেডিয়াস আঁকো তুমি, এখান থেকে এখান থেকে একটা এখানে আঁকো এবং এখান থেকে একটা এখানে আঁকো, তুমি একটা জিনিস খেয়াল করছো, তুমি এই লেন্থটা যেন কুড়ি, ঠিক আছে, বড়টা রেডিয়াস দিয়েছে ছাব্বিশ, বড়টা মানে এই যে এটার ছাব্বিশ দিয়েছে, এখান থেকে এই অবধি ছাব্বিশ, এটার তুমি জানো না, এক মিনিট দাঁড়াও, দুই চার চারটা, ওকে। দেখো একটা কথা জানো তো, চব্বিশ দশ ছাব্বিশ ট্রিপলেট, তুমি এখানে ছাব্বিশ দেখতে পাচ্ছ, এখানে চব্বিশ দেখতে পাচ্ছ, তার মানে এই ভ্যালুটা কত? এই ভ্যালুটা অবশ্যই দশ। এটা যেন কুড়ি, এটা যেন দশ, তাহলে এই ভ্যালুটা কত? রুট ওভার কুড়ি স্কোয়ার প্লাস দশ স্কোয়ার করলে কত হচ্ছে? পাঁচশো, তার মানে টেন রুট ফাইভ, এই তো ten root five, option number B is the right answer. বোঝা গেছে? Next question, X Y Z Y হচ্ছে নাইনটি ডিগ্রি, করে ফেললো। X Y Z A X Y Z A Y ninety ninety degree, Y N perpendicular to X Z. আচ্ছা তাহলে একটু ছোট করতে হতো, একটু ছোট করতে হতো। ওয়াই জেড, আচ্ছা এখানে লিখে নিই, এটা এক্স ধরো, এটা ওয়াই, এটা জেড। এবার ওয়াই এন পারপেন্ডিকুলার টু, বেশ ভালো কথা, ওয়াই এন পারপেন্ডিকুলার টু এত, এক্স জেড চৌত্রিশ, এক্স জেড তার মানে এই গোটাটা কত? থার্টি ফোর, এক্স ওয়াই তিরিশ, দেখো পনেরো আট সতেরো, এটা একটা ট্রিপলেট, এটাকে যদি দুই দিয়ে গুণ করো দেখো কত, তিরিশ ষোলো চৌত্রিশ হচ্ছে, তিরিশ আর চৌত্রিশ, তার মানে এটা অবভিয়াসলি ষোলো হবে। এবার চেয়েছি কি what is the value of Y N, Y N এর ভ্যালু কি আমি বলেছিলাম ট্রায়াঙ্গেলের প্রপার্টি অনুযায়ী এটা গুণ এটা ভাগ এটা, তার মানে তিরিশ ইন্টু ষোলো ভাগ চৌত্রিশ, তার মানে সতেরো দিয়ে ভাগ করতে হচ্ছে এটা আট, তার মানে দুশো চল্লিশ বাই সতেরো, অপশন নাম্বার দুশো চল্লিশ বাই সতেরো, এই যেটাই হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন পঁচাশি থেকে বলছে R S T, Z is a point on side S T, বেশ ভালো কথা, ট্রায়াঙ্গেল আর এস টি আঁকা হোক, ট্রায়াঙ্গেল আর এস টি। এবার Z is a point on S T, Z is a point on S T, আবার কি বলেছে R Z S, R Z S ninety degree হিসাবে আঁকলাম, এটাকে জেড একটা পয়েন্ট, আবার আর জেড এস এটা নাইনটি ডিগ্রি বলেছে। এবার আর এস এর ভ্যালু বলেছে দশ, তোমাকে জিজ্ঞেস করেছে what is the value of R T, আরে বাই সিমেট্রি এটাও তো দশ হবে। দেখো এটা যদি নাইনটি হয়, নাইনটির উল্টো দিকের অ্যাঙ্গেল এটা, এবার এটা এটা সমান বলেছে, এটা এটা সমান বলে দিয়েছে, তুমি একটা কথা ভাবো, তার মানে এই এর অপোজিট দিকে যদি দশ হয়, যেহেতু এই লেন্থটাও সমান, এখানে এটাও তো নাইনটি ডিগ্রি, এর অপোজিটও তো দশই হবে, এখানে কিছুই নেই, বাই সিমেট্রি করা যাচ্ছে এখান থেকে by B. Next question, X Y Z P Q are the points on side, আচ্ছা থেলস থিওরাম লাগবে বোধহয় এখানেও, দেখো দেখো কি বলছে, X Y Z P and Q are points on the X Y and Y Z, P and Q are the points on X Y and X Z, P Q parallel to Y Z. তাহলে পি কিউ এটা প্যারালাল বলছে টু ওয়াই জেড, মানে এটার সাথে এটা parallel. Then P Q R Y P Q R Y Z সমান পি কিউ, পি কিউ মানে পি কিউ আর ওয়াই জেড সমান না, মানে three to eight, three to eight, তাই তো? এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কি গোড়াটা এইট, এটা কত তিন, এটা কত হবে পাঁচ, তাই তো? সিমিলারলি এটাও তিন, এটা কত পাঁচ, গোড়াটা কত আট। কি বলেছে এক্স ওয়াই আট, তার মানে আটের ভ্যালু যদি এইটি এইট হয়, একের ভ্যালু কত ইলেভেন। তোমাকে চেয়েছে কি এক্সপি, এক্সপি বলতে এক্সপি লেন্থ কত তিন, তিনের value thirty three. This is your answer, option number C is the right answer. Go to the next question, two eighty seven number. দেখো the length of the rectangular sheet of paper চোদ্দ সেমি চব্বিশ semi more than the breadth, তাই তো? দেখো একটা লেন্থ ধরো এক্স, ব্রেথ ধরো এক্স, তাহলে লেন্থ কত এত, পেরিমিটার বলেছে কত একশো আঠাশ, টু ইন্টু এক্স প্লাস চব্বিশ প্লাস এক্স, টু ইন্টু লম্ব যোগ প্রস্থ, এটাই তো একশো আঠাশ। এখানে করলে কত হবে এখান থেকে চৌষট্টি, তাহলে টু এক্স ইকুয়ালস টু কত চল্লিশ, এক্স এর ভ্যালু টোয়েন্টি, তাহলে তোমাকে চেয়েছে কি এখানে twenty plus twenty four, length চেয়েছে forty four centimetre, option number B is the right answer. Next question two eighty eight কি বলছে বারো নয় নয় তিন, এটা একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এটা একটা ট্রায়াঙ্গেল, বারো নয় নয়, ধরো এটা নয়, এটা নয়, এটা বারো, তাহলে কি বলেছে what is the circum circle, হ্যাঁ radius of the circum circle, মানে সার্কাম রেডিয়াস ক্যাপিটাল আর বের করতে বলেছে তোমাকে। দেখো এখানে কিছুই নেই, তুমি জাস্ট এখান থেকে একটু কষ্ট করো, কষ্ট করে না এখানে একটা ট্রাই ইয়ে অল্টিটিউড ড্র করে দাও। এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে তুমি আমার একটা কথা বলবে, তাহলে এটা যদি অল্টিটিউড মানে ইয়ে হয় তাহলে এই দুটো অ্যাঙ্গেল সমান সমান হবে বাই সিমেট্রি, তাহলে এটা ছয় হবে, এটা ছয় হবে। যদি ছয় হয় তাহলে এর ভ্যালুটা কত হবে, এই যে এই এইচ, এখানে যে এইচ নিয়েছি এইচ এর ভ্যালুটা কত হবে nine square minus six square, একাশি থেকে ছত্রিশ বাদ দিলে কত হয় বলো, একাশি থেকে ছত্রিশ বাদ দিলে পঁয়তাল্লিশ, তার মানে থ্রি রুট ফাইভ হবে, এটা থ্রি রুট ফাইভ। বুঝো একটা জিনিস ভালো মতো, থ্রি রুট ফাইভ হলো। আমি কি বলতে চাইছি এবার, সার্কাম রেডিয়াসের ফর্মুলা জানো, তিনটে A into B into C, তিনটে বাহুর গুণফল বাই ফোর ইন্টু তার এরিয়া। এ কত nine into nine into six, six না সরি বারো, ডিভাইডেড বাই তার এরিয়া কত এখানে ফোর ইন্টু হাফ ইন্টু ভূমি কত বারো ইন্টু উচ্চতা কত, উচ্চতা বেরোলো থ্রি রুট ফাইভ। এটাকে আমি শান্তি পাচ্ছি না, এটাকে আমি মুছিয়ে লিখি তো থ্রি রুট ফাইভ, তাই তো, বেশ।
দেখো এটা দিয়ে দুই দিয়ে কাটছে, বারো দিয়ে বারো দিয়ে কাটছে, তিন দিয়ে তিন কাটছে, তার মানে সাতাশ by twenty seven by two root five. এখানে কোন অপশন কিছুই বুঝতে পারছি না, তার মানে টোয়েন্টি সেভেন নিচে রুট রাখবো না, উপরে রুট উঠাই, twenty seven root five by ten, twenty seven root five by ten, এটাই হবে অ্যান্সার। এখানে কোনো অ্যান্সার নেই এখানে। আরে মানে প্রথম কথা রুট নিতে চায় না, ডিভাইডেড বাই নিতে চায় না, কপি পেস্ট করলে তাহলে করবো কিভাবে বলো, সেই জন্য অ্যান্সার হচ্ছে না ওরকম। এটাই অ্যান্সার। পি কিউ আর একটা right angle triangle Q A, তাই না? বেশ ভালো কথা। পি কিউ আর একটা right angle triangle Q A, P Q R একটা right angle triangle Q A, Q S P R, তার মানে এখান থেকে একটা নাও কিউ এস পি আর এরকম গেছে, কিউ এস পি আর এটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। কি বলছে? পি কিউ যদি ছয় হয়, পি কিউ যদি ছয় হয়, পি এস যদি চার হয়, চার হয়, then what is the length of Q S? আরে এটা কোনো কথা হলো? এটা নাইনটি ডিগ্রি, এটা এটা আরে এটা এটা নাইনটি ডিগ্রি, এটা অতিভুজ, এটা ভূমি, তাহলে লম্বের দৈর্ঘ্য বের করতে পারবে না? কি হবে? Root over six square minus four square, ছত্রিশ থেকে ষোলো বাদ দিলে কুড়ি, মানে ফোর চার পাঁচ, তোমার two root five, direct answer. Option number A is the correct answer. Next question, S T U তে এস এক্স হচ্ছে মিডিয়ান অন টি ইউ। দেখো কি বলছে, এস টি ইউ তে এস টি ইউ তে S X median on T U, বেশ ভালো কথা, আঁকো মিডিয়ান। মিডিয়ান মানে তুমি বুঝতেই পারছো এই দুটো ইকুয়াল হয়ে যাবে। এখান থেকে এস এক্স আর টি এক্স সমান, তার মানে এস এক্স এটা আর এটা সমান, তার মানে ইনডিরেক্টলি বলতে চাইছে এটা আর এটা সমান, এটার সাথে এটা সমান, আবার এটার সাথে এটা সমান, তার মানে কি এটার সাথে এটা সমান, এস অন্য, তাই তো কি বলছে টি এস ইউ এর ভ্যালু কত? টি এস ইউ, টি এস ইউ এর ভ্যালু চেয়েছে, তাই তো? তুমি একটা কথা বলো, আমি যদি এটাকে এক্স ধরি তাহলে এই এটা আর এটা যেহেতু সমান, তাহলে এই এই দুটো অ্যাঙ্গেল সমান হবে, এটা এক্স হবে। এটা যদি ওয়াই ধরি, এই আর এই বাহু সমান হয়, এটার উল্টো দিকে আর এটার উল্টো দিকে এখানে ওয়াই হবে, তার মানে আমার টোটাল অ্যাঙ্গেল কত? X plus X plus Y plus Y, মানে X plus X plus Y plus Y, টোটালটা মিলে কত? একশো আশি ডিগ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই কত পড়বে? দুই দিয়ে ভাগ করো নাইনটি ডিগ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই এখান থেকে এই গোটাটা কত? এক্স প্লাস ওয়াই, এটাই তো তোমার টিএসইউ এর মান, তাই না? বোঝা গেছে? নেক্সট কোশ্চেন, এডি একটা median of A B C, A D is median of A B C, দেখবে ভালো মতো, A D is median of A B C, A D median of A B C কি বলেছে? জি is centroid, এখানে ধরো সেন্ট্রয়েড জি কত অনুপাতে ভাগ করে? টু is to one অনুপাতে ভাগ করে, তাই না? এজির লেন্থ চোদ্দ বলে দিয়েছে, এজি মানে টু রেশিওর লেন্থ চোদ্দ বলেছে, এক রেশিওর লেন্থ কত? সাত। এবার বলছে what is the length of A D, A D কত লেন্থ টোটাল? দুই একে তিন, তাহলে তিন সাতে একুশ ইউনিট হবে। Option number D is the right answer. Next question, point D F R lie on the circumference of the circle with centre O. Centre O ওয়ালা একটা সার্কেল আঁকো, তার ওপর এখানে ও ওয়ালা একটা সার্কেল, কি বলেছে? ডি, এখানে ধরো ই, এখানে ধরো এফ, এমন একটা ই যে এখান থেকে তুমি যদি ড্র করো ডিইএফ, এই ভ্যালুটা তোমার কত দাঁড়াচ্ছে? It is turning out to be forty eight degree, D F forty eight degree. কি বলছে? What is the possible value of the angle D O F? D O F বলতে এই যে এটার ভ্যালুটা কত হবে? আরে এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কি হয়? দ্বিগুণ হবে, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। Option number B is the right answer. Next question দুশো তিরানব্বই, A B C D cyclic quadrilateral, A B R আঁকো আগে সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, কিন্তু এখানে কোথাও এসিডি ফর্টি ফাইভ বলেছে। আচ্ছা আঁকি তো আগে cyclic quadrilateral A B C D, cyclic quadrilateral A C D, A C D, ও আচ্ছা এসিডি বলে তো ये एंगल कितना फोर्टी फाइव डिग्री। তো হচ্ছে what is the value of B A D, এই অ্যাঙ্গেলটা কত বলেছে তো? আচ্ছা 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 সরি, আমি একটা জিনিস মিস করে গেছি, এবি ডায়ামিটার এটা মিস করে গেছি আমি। I am really sorry, please forgive me. ও তো ই বাত হ্যাঁ তাই তো বলি, দাঁড়াচ্ছে অ্যান্সারই তো আসবে না, তাছাড়া সম্ভবই না ওই ডায়াগ্রাম দিয়ে সলভ করা। এবার হয়ে যাবে, কজ কোশ্চেনটা কারেক্ট বুঝতে পেরেছি। দেখো এবি ডায়ামিটার বেশ ভালো কথা, এবিসিডি, এসিডি বলেছে, এসিডি বলে তো এসিডি বলে তো this is how much forty five degree by diagram তুমি বলতে পারো এটা, এটা যেহেতু কেন্দ্র, এটা ডায়ামিটারের উপর বৃত্তের যে কোনো কোণ নাইনটি ডিগ্রি হয়, তাহলে এইটা এইটা আর এই কোণের ভ্যালু একশো আশি ডিগ্রি, কারণ এটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে নাইনটি প্লাস ফর্টি ফাইভ যোগ করো পাঁচ একশো পঁয়ত্রিশ, একশো আশি থেকে যদি একশো পঁয়ত্রিশ বাদ দাও তার মানে এখান থেকে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, সেটাই তো এটার ভ্যালু। Yes or no?
Option number B is the right answer. Next question please. দুশো চুরানব্বই, the length of the diagonal of rhombus is এত এন্ড এত, তাহলে length of side of rhombus. খুব সোজা অঙ্ক, কিচ্ছু নেই। দেখো কি বলেছে, একটা রম্বস আছে, ডায়াগোনাল গুলোর লেন্থ দিয়ে দিয়েছে। দেখো এখানে কি বলতে চেয়েছে অ্যাকচুয়ালি, তুমি জানো তো ডায়াগোনাল রম্বসের ডায়াগোনাল একে অপরকে বাইসেক্ট করে, তাহলে আমি ধরে নিলাম এটা সিক্সটি ডিগ্রি, তাহলে এটা থার্টি থার্টি হয়ে যাবে, এটা টোয়েন্টি টোয়েন্টি হয়ে যাবে। পাশাপাশি তোমার আর একটা কথা জানার কথা যে রম্বসের ডায়াগোনাল গুলো একে অপরের সাথে নাইনটি ডিগ্রিতে ছেদ করে, তুমি যে কোনো ধরো, তাহলে এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটার ভ্যালু কত হবে? তিরিশের স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, নশো চারশো তেরোশো, মানে একবারে করে দিলেও হতো ten root thirteen, ten root thirteen. এখানে একটা কষ্ট করে একটু রুট ওভার দাও, option number C will be the right answer. Next question, two circles of radius twenty one centimeter each intersect each other such that each passes through the center. আচ্ছা, হাজারবার করিয়ে এলাম বোধহয় অঙ্কটা, মানে কথার কথা হাজারবার, হাজারবার তো আর হয় না, বাট করিয়ে এসছি, অনেকবার করিয়ে এসছি অঙ্কটা। দেখো কি বলেছে, একে অপরের সেন্টার দিয়ে পাস করে, তাহলে what is the length of the common chord. এখানে কিছুই না, this will be the radius and this will be the radius as well, similarly this will be the radius as well. তুমি একটা কথা মাথায় রাখবে, এটা যদি রেডিয়াস আর হয়, এটাও যদি রেডিয়াস আর হয়, এটাও যদি রেডিয়াস আর হয়, তাহলে পারে এটা একটা সিক্সটি ডিগ্রি ওয়ালা, মানে I mean equilateral triangle হবে, যেহেতু তিনটে বাহু সমান। তাহলে আমাকে বের করতে হবে কি, আমাকে বের করতে হবে হচ্ছে কমন কর্ড। কমন কর্ড কি জিনিস হয়? কমন কর্ড হচ্ছে এখান থেকে এই অবধির যে লেন্থটা, তুমি একটা কথা মাথায় রাখবে, আমি ধরে নিলাম এইখান থেকে এই অবধির লেন্থটা হচ্ছে এইচ, ঠিক আছে। আমি তাহলে এটা কি ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের হাইট, ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের হাইট কি রুট থ্রি টু ইন্টু বাহু, বাহুর দৈর্ঘ্য কত আর, আর কত টোয়েন্টি ওয়ান। এবার এটাকে যদি তুমি দুই দিয়ে গুণ করো জাস্ট, তাহলে গোটা লেন্থটা পেয়ে যাচ্ছ। কি করবে তাহলে শোনো একটু ভালো মতো, তাহলে টু ইন্টু এইচ এটাই কি হয়ে গেল তারই, তাহলে two into root three by two into thirty one, sorry কি ভুলভাল লিখে যাচ্ছি, root three by two into twenty one, two two কাটলো, তার মানে টোয়েন্টি ওয়ান রুট থ্রি, এটাই হবে তোমার answer, twenty one root three, option number D is the right answer. ঠিক আছে, দুশো ছিয়ানব্বই হচ্ছে length of the chord A B of cycle, length length of the chord A B of a circle is equal to the radius of the circle. তাহলে একটা সার্কেলের রেডিয়াস কি আছে, একটা সার্কেল তার রেডিয়াস সেই রেডিয়াসের লেন্থের সমান একটা কর্ডের লেন্থ। তার মানে এখানে যদি আমি একটা কর্ড আঁকার চেষ্টা করি, এখানে দেখবে এটা যদি একটা কর্ড হয়, তাহলে এই কর্ডের লেন্থটা এখান থেকে যে রেডিয়াসটা আসবে সেই লেন্থের সমান বলেছে। এটা তো আরো সেই একই ব্যাপার হয়ে গেল। আলটিমেটলি এটাও যদি আর হয়, এটাও যদি আর হয়, এটাও যদি আর হয়, তাহলে এটা একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, মানে এই অ্যাঙ্গেল কত সিক্সটি ডিগ্রি। কি কি চেয়েছে, what will be the angle subtended by the chord at the center of the circle. Center of the সার্কেলে কত অ্যাঙ্গেল করলো সিক্সটি ডিগ্রি, এটাই হবে answer, option number B is the right answer. Next question, J K L M is a cyclic quadrilateral, K is opposite to M. বেশ ভালো কথা, সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল আঁকা হোক।
আচ্ছা, এখানে বলেছে J K R L M meet করে, বর্ধিত করা হয় জে কে আর এল এম, তাহলে এটাকে এইভাবে একবারে এঁকে নিই, তাহলে বারবার আর করতে হবে না। ধরো এটা জে, এটা কে, এটা এল, এটা এম, কে আর এম অপোজিট আছে তো? হ্যাঁ, কে আর, এই দেখো কে আর এম অপোজিট আছে, ঠিক আছে। এবার কি বলেছে সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, তো তাহলে পূরণ করে দিই এটা, এখান থেকে একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল এইভাবে যাবে, ব্যাস একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল হয়ে গেল। কিন্তু কি বলেছে এখানে এম জেড, আচ্ছা জেড পয়েন্টে মিট করে, এম জেড মানে গোটাটা, গোটাটা কত থার্টি থ্রি। আবার বলেছে J K ten, J K ten, আবার বলেছে কে জেড বারো, তার মানে এটা বারো। Then M Z, what is the length of L Z, what is the length of L Z, তার মানে এক্স এর ভ্যালু তোমাকে বের করতে হবে। আমরা একটা কথা জানি, এইটা ইন্টু এইটা ইকুয়ালস টু এইটা ইন্টু এইটা, তাই না? তাহলে সেটাই করবো আমরা এবার। তাহলে আমরা করছি এখানে ক্যালকুলেশন, এদিকে আসি, বারো ইন্টু বারো প্লাস দশ equals to X into thirty three, তাই না? তাহলে বারো ইন্টু বারো প্লাস দশ বাইশ equals to X into thirty three, মানে এটাকে তিন দিয়ে কাটছি, এটাকে আমরা দুই দিয়ে কাটছি, তাহলে কত হচ্ছে? আবার তিন দিয়ে এটাকেও কাটা যায়, তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে গেল এইট। কোনটা চেয়েছে এল জেড, এল জেড এর ভ্যালু কত হলো তাহলে eight. Option number, option number B is the right answer. Next question দুশো আটানব্বই কি বলেছে দেখো, A chord of length চল্লিশ semi is at a distance পনেরো সেমি ফ্রম the center. বেশ ভালো কথা, একটা সার্কেল আঁকি, সার্কেলের সেন্টার থেকে, সার্কেলের সেন্টার থেকে পনেরো সেমি দূরে একটা কর্ডের লেন্থ আছে, সার্কেলের সেন্টার থেকে পনেরো সেন্টিমিটার দূরে একটা কর্ড, তার লেন্থ পনেরো সেন্টিমিটার দূরে কর্ডের লেন্থ হচ্ছে চল্লিশ। আচ্ছা যদি কর্ডের লেন্থ চল্লিশ হয় দুভাগে ভাগ হবে, বারবার করিয়ে এসেছি কুড়ি কুড়ি, তাহলে এখান থেকে তোমরা জানো একটা কথা, পনেরো কুড়ি পঁচিশ একটা ট্রিপলেট, তাই না? পনেরো কুড়ি এবং পঁচিশ এটা একটা ট্রিপলেট, তাহলে এখানে কত হবে? এটা অবভিয়াসলি পঁচিশ হবে। এবার তোমাকে কি বলেছে, what is the length of the chord of the same circle which is at a distance of twenty centimeter from the center. তার মানে এইখান থেকে তুমি একটা কর্ড আঁকলে সেই কর্ডের লেন্থটা খুব খুঁজে বের করতে বলেছে যদি এই ডিস্টেন্সটা টোয়েন্টি সেন্টিমিটার হয়, এই ডিস্টেন্সটা টোয়েন্টি সেন্টিমিটার হয়, তাহলে দেখো এখানে এখান থেকে সরি এখান থেকে এটা তো রেডিয়াসই হবে, রেডিয়াস কত পনেরো সরি পঁচিশ। তাহলে তুমি একটা কথা বলো, পনেরো কুড়ি পঁচিশ যদি ট্রিপলেট হয় তাহলে এখন এই এর ভ্যালুটা পনেরো, তাহলে এর ভ্যালুটাও পনেরো হবে, তার কারণ এখানে মাঝখানে দুটোকে সমান ভাগে ভাগ করে, তাহলে পনেরো প্লাস পনেরো বা পনেরো দুগুণে তিরিশ হচ্ছে কর্ডের লেন্থ, তাহলে অপশন নাম্বার হয়ে গেল ডি, বোঝা গেছে। নেক্সট কোশ্চেন কি বলেছে, M is the incentre of circle X Y, triangle X Y Z, triangle আছে এক্স ওয়াই জেড, তার ইনসেন্টার এম, In centre M Y M, in centre M, তার মানে এটা হচ্ছে অ্যাঙ্গেল বাইসেক্টর, এটাও অ্যাঙ্গেল বাইসেক্টর, তাই তো? ইন সেন্টার এটার নাম দিয়েছে এম। কি বলেছে? Y X Z, Y X Z, বেশ ভালো কথা। তার মানে এখানে এক্স অ্যাঙ্গেল আর এখানে এম অ্যাঙ্গেল, এই দুটোর যোগফল কত বলেছে? একশো পঞ্চাশ। তাই what is the value of Y X Z, মানে এর ভ্যালুটা কত চেয়েছে, তাই তো? আচ্ছা আমরা কি জানি, একটা কথা বলতো, এম এর ভ্যালুটা কি? অ্যাঙ্গেল এম যেটা ইন সেন্টার, এই অ্যাঙ্গেলের এই ভ্যালুটা কি হয়? Ninety degree plus half of angle X না? তাহলে এম এর জায়গায় তো আমি এটা বসাতে পারি, তাহলে angle X plus ninety degree plus of half of angle X equals to one fifty degree, yes or no? Equals to one fifty degree. তাহলে এখানে কি হচ্ছে? Three by two angle X equals to, এদিকে গেলে এটা সিক্সটি হয়ে যাবে, কাটো এখানে কুড়ি হচ্ছে, তাহলে এক্স এর ভ্যালু এখান থেকে কত আসছে? কুড়ি দুগুণে চল্লিশ, বোঝা গেছে? এক্স এর ভ্যালু চল্লিশ পেলাম, হ্যাঁ এক্স এর ভ্যালু বের করতে বলছে, so it is forty degree, option number A is the right answer. So here comes the triple century. আমি একটা কথা বলি, আহ কথাটা হচ্ছে কোনো টিচার, এমন অনেক টিচার আছেন যারা অনেক অনেক খেটে পড়ান, কিন্তু এটা আমার একটা বলার যে অনেক টিচার তাদের পেইড কোর্সে পেইড কোর্সেও তোমার তিনশোটা কোশ্চেন করায় না, বুঝতে পারলে কি বললাম? সেখানে আমি তোমাদের ফ্রিতে করছি, ফ্রিতে। প্লিজ তোমরা মন দিয়ে ক্লাস করো, আমি আবার তোমাকে এনশিওর করছি এর বাইরে there will be nothing needed. দেখো কি বলছে, P Q R Q ninety degree, কোনো সমস্যা নেই। P Q R P Q R Q ninety degree, Q X is perpendicular to P R, Q X perpendicular to P R, Q X perpendicular to P R. If P Q পনেরো, P R পঁচিশ, তো অবভিয়াসলি পনেরো কুড়ি পঁচিশ ট্রিপলেট না, একটু আগেই তো করে এলাম, পনেরো কুড়ি পঁচিশ এটা ট্রিপলেট, তাহলে এখানে কত হবে কুড়ি। কি বলেছে then what is the ratio of P X এবং এক্স আর, আমার দরকারই নেই কিছু। দেখো এই পি এটা এটা কিসের রেশিও, এটা ট্রায়াঙ্গেলের প্রপার্টি, এটা এর লেন্থটা এইটুকু লেন্থ হয় হচ্ছে এখানে পনেরো স্কোয়ার, আর এর লেন্থটা হবে এখানে হচ্ছে কুড়ি স্কোয়ার, তাহলে রেশিও বেরিয়ে যাবে। তাহলে পনেরো স্কোয়ার ইকুয়ালস টু যদি কুড়ি স্কোয়ার করো তার মানে নয় এস টু ষোলো, তাই না? কারণ কাটলে এটা তিন is to চার হতো, তার স্কোয়ার করলে নয় এস টু ষোলো। কি হয় জিনিসটা আমি একটু বলে দিচ্ছি। এখানে একটা জিনিস দেখো, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলের মধ্যে ধরো এখান থেকে তুমি একটা ট্রায়াঙ্গেল এঁকেছো, আমি এর আগেও একদিন বলেছিলাম বোধহয় একটু টুক করে, এই যে এই ট্রায়াঙ্গেলটার সাথে এই ট্রায়াঙ্গেলের সাথে এই ট্রায়াঙ্গেল সিমিলার, আবার এই ট্রায়াঙ্গেলের সাথে বড় ট্রায়াঙ্গেলটা সিমিলার, আবার ছোট ট্রায়াঙ্গেলের সাথেও এই বড় ট্রায়াঙ্গেলটা সিমিলার। তার মানে ওইখান থেকে একটা প্রপার্টি আসে, এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, তাহলে এইখান থেকে এইটার রেশিও হয় এক্স স্কোয়ার আর নিচে থেকে এটা হয় ওয়াই স্কোয়ার, ঠিক আছে? বা তোমার এখানে যদি ধরো কথার কথা এ থাকে, এটা যদি বি থাকে, মানে এ is to B রেশিওতে যদি থাকে, তাহলে যখন তুমি এই লেন্থটা বের করবে এটা হয় রুট ওভার এ, আর এই লেন্থটা যখন বের করবে, এই লেন্থটা যখন বের করবে তখন ওটা হয়ে যায় রুট ওভার বি, যদি এটা এরিয়া হয়, ঠিক আছে? মানে এটা যদি দেওয়া থাকে এভাবে, ঠিক আছে? এই হলো এখানকার কনসেপ্ট, ঠিক আছে? চলো আশা করি বোঝাতে পেরেছি প্রত্যেককে। চাইলে আমার ফেসবুক পেজ জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেল তো অবশ্যই জয়েন করে নিও, কারণ এখানে নানান ইম্পর্টেন্ট আপডেট দিই, বইয়ের পিডিএফ দিই, এক্সামের নোটিফিকেশন, এক্সামের ভ্যাকেন্সি রিলেটেড তথ্য, ক্লাসের ইনফরমেশন, কোনো নতুন ভ্যাকেন্সি এলে এবং ফর্ম ফিল আপের ব্যাপারে কোনো ইস্যু হলে, কোনো রেজাল্ট দিলে, দুনিয়ার যাবতীয় তথ্য, কোনো ইম্পর্টেন্ট বইয়ের পিডিএফ, কোনো আমার ক্লাসের অ্যানোটেশন পিডিএফ, যা কিছু আমি এখানে শেয়ার করি, ঠিক আছে? চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা হলে মেল করে নিও, কোনো সমাধানে সমস্যা নেই, I try to reply obviously. ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day.